আসসালামু আলাইকুম। আজ সোমবার 11 August 2025, 27 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 16 সফর 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, পলাতক মন্ত্রী এমপিদের প্লট এখনও বাতিল করেনি সিডিএ। এ সংবাদে বলা হচ্ছে, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ ভাঙেনি আওয়ামী সিন্ডিকেট, চিহ্নিত দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি ব্যবস্থা। নিয়ম না মেনে তৈরি করা হাসান মাহমুদ, এস আলম, আব্দুস সালাম সহ আওয়ামী নেতাদের কয়েকশত ভবন অক্ষত। খসড়া তালিকা প্রকাশ, নতুন ভোটার 46 লাখ। এই খবরে বলা হচ্ছে, খসড়া তালিকা অনুযায়ী দেশে বর্তমানে মোট ভোটার 12,61,70,900 জন, 45,71,216 জন নতুন ভোটার যুক্ত হয়েছেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। জুলাই সনদের প্রস্তাবে আরও ছাড়ের চিন্তা বিএনপির। এই খবরে বলা হচ্ছে, শরিকদের সঙ্গে বৈঠক, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জোরদারের পরিকল্পনা, নোট অব ডিসেন্ট নিয়ে পুনর্মূল্যায়নে আগ্রহ প্রকাশ, বিএনপি জুলাই সনদ নিয়ে বরাবরই আন্তরিক, মিত্রদের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত। টিসিবির পণ্য কিনতে দীর্ঘ লাইন, সরবরাহ কম। এই খবরে বলা হচ্ছে, ঢাকাসহ 4 মহানগর ও 5 জেলায় পণ্য বিক্রি শুরু, চলবে 13 সেপ্টেম্বর পর্যন্ত। ঢাকা কুয়ালালামপুর সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছানোর আশা, আজ মালয়েশিয়া যাচ্ছেন ড ইউনূস। এই খবরে বলা হচ্ছে, 3 দিনের দ্বিপক্ষীয় সফরে আজ সোমবার মালয়েশিয়া যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, অন্তর্বর্তী সরকারের এক বছর, শেয়ার বাজারে আস্থা ফিরে আসেনি বিনিয়োগকারীদের। এই খবরে বলা হচ্ছে, দেশের অর্থনৈতিক কোনো সিদ্ধান্তে পুঁজিবাজার থাকে না, এই অবস্থা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, বলেছে ডিএসই চেয়ারম্যান। বাজারে কিছুটা শৃঙ্খলা এসেছে, রেগুলেটরি গভর্নেন্স আগের চেয়ে ভালো, তবে সামগ্রিকভাবে বাজারে উল্লেখযোগ্য উন্নতি হয়নি, বলেছে ডিবিএ প্রেসিডেন্ট। চট্টগ্রাম বন্দরে আসা কন্টেইনারে তেজস্ক্রিয়ার উপস্থিতি পাওয়া গেছে। এ খবরে বলা হচ্ছে, ব্রাজিলের মানাউস থেকে চট্টগ্রাম বন্দরে আসা স্ক্র্যাপ লোহার একটি কন্টেইনারে তেজস্ক্রিয়ার উপস্থিতি শনাক্ত হয়েছে। নির্বাচনকে সবচেয়ে সুষ্ঠু করাই সরকারের লক্ষ্য, প্রধান উপদেষ্টা। নির্বাচনের জন্য কেনা হচ্ছে 40,000 বডি ক্যামেরা। এ খবরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের ইতিহাসে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করে তোলাই আমাদের লক্ষ্য। এখনও উদ্ধার হয়নি ১,৫০০ অস্ত্র। অন্তর্বর্তী সরকারের এক বছর, অস্ত্রের সন্ধান দিলে পুরস্কারের ঘোষণা আসছে, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই খবরে বলা হচ্ছে, বর্তমান সরকারের এই এক বছরে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়েছে পুলিশ বাহিনীকে। গত বছরের ৫ আগস্ট থানা ও স্টেশনগুলো ফেলে পালিয়ে গিয়েছিল পুলিশ সদস্যরা, লুট হয়েছিল তাদের আগ্নেয়াস্ত্র। লুট হওয়া অস্ত্রের একটা অংশ উদ্ধার হলেও এখনও প্রায় ১,৫০০ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়নি। কর্মজীবী নারীর সংখ্যা কমেছে। এই খবরে বলা হচ্ছে, প্রযুক্তি ব্যবহার ও পরিসংখ্যানগত কারণে কর্মজীবী নারীর সংখ্যা হ্রাস পেয়েছে, বলেছেন জাহিদ হোসেন। কর্মজীবী নারী কমে যাওয়ার অন্যতম কারণ পুরুষতান্ত্রিক মনোভাব, বলেছেন ডাক্তার ফৌজিয়া।
এসএসসির খাতা চ্যালেঞ্জে 14,000 ফল পরিবর্তন। এ খবরে বলা হচ্ছে, খাতা দেখায় গাফিলতি, প্রশ্নের মুখে পরীক্ষক, খাতা নিরীক্ষক ও প্রধান পরীক্ষকরা। জড়িত শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেছেন চেয়ারম্যান। ছোটদের এশিয়া কাপেও চূড়ান্ত পর্বে বাংলাদেশ। এই খবরে বলা হচ্ছে, আরও একটি এশিয়ান কাপে চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশের নারী ফুটবলাররা। চট্টগ্রাম বন্দরের 3 টার্মিনালের অপারেটর নিয়োগ এই বছরেই বলেছেন বিডা চেয়ারম্যান। এ খবরে বলা হচ্ছে, চট্টগ্রাম বন্দরের অপারেশন সক্ষমতা বাড়াতে এবছরের ডিসেম্বরের মধ্যেই 3টি টার্মিনালের কার্যক্রম পরিচালনার জন্য অপারেটর নিয়োগ প্রক্রিয়া শেষ করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, বিডিআর হত্যাকাণ্ডে ভারত সম্পৃক্ততা জেনে যাওয়ায় মেজর জাহিদকে হত্যা। এ খবরে বলা হচ্ছে, ট্রাইব্যুনালে নতুন অভিযোগ, জঙ্গি নাটক সাজিয়ে হত্যা, স্ত্রী ও 2 কন্যাকে 4 মাস গুম। জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া যেতে পারে, ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে বিশেষজ্ঞদের মত। এই খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদের আইনি বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি কী হবে তার উপায় খুঁজে বের করার লক্ষ্যে বিশেষজ্ঞদের সাথে আলোচনা শুরু করেছে জাতীয় ঐকমত্য কমিশন। তারেক রহমানকে মিত্রদের পরামর্শ, টেকসই গণতন্ত্রের জন্য শক্তিশালী বিরোধী দলেরও প্রয়োজন। এই খবরে বলা হচ্ছে, টেকসই গণতন্ত্রের জন্য শক্তিশালী বিরোধী দলেরও প্রয়োজন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এমন পরামর্শ দিয়েছেন জোটভুক্ত কয়েকটি দলের নেতারা। উচ্চ ও নিম্নকক্ষে পিআর পদ্ধতির জন্য আন্দোলন করব, সিইসির সাথে বৈঠকের পর ডাক্তার তাহের। এই খবরে বলা হচ্ছে, জাতীয় সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে ভোট চায় বলে প্রধান নির্বাচন কমিশনার সিইসিকে জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, ডিসি ইউএনওরা কমিটির ভারে ভারাক্রান্ত, সীমাবদ্ধতা সত্ত্বেও দায়িত্ব পালন। এই খবরে বলা হচ্ছে, এলাকাভেদে গড়ে অন্তত 150 কমিটিতে ইউএনওরা, ডিসির অধীনে উপজেলা প্রশাসনের চেয়ে দ্বিগুণ কমিটি, জেলা ও উপজেলায় কমিটির সংখ্যা জানা নেই তাদের। সরকারি এক হিসাবে ডিসির অধীনে 3 শতাধিক কমিটি, প্রকৃতপক্ষে এই সংখ্যা আরও 100-র বেশি। পানির ন্যায্য হিস্সা পেতে আন্তর্জাতিক আদালতে যাব বলেছেন তারেক রহমান। এই খবরে বলা হচ্ছে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে আগামীতে সরকার গঠন করলে পানির ন্যায্য হিস্সা পেতে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাবেন বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইউনূসের সঙ্গে খালার দ্বন্দ্বে আমি ক্ষতিগ্রস্ত, গার্ডিয়ানকে বলেছেন টিউলিপ। এ খবরে বলা হচ্ছে, আমি যেন এক ধরনের কাফকাএক্স দুঃস্বপ্নে আটকে আছি, যেখানে আমাকে বিদেশে বিচারের মুখোমুখি করা হচ্ছে, অথচ আমি এখনও জানি না অভিযোগগুলো আসলে কি। অবশেষে প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ এনসিপি সহ 16 দল। এ খবরে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ 16টি দলের নিবন্ধন আবেদন এবার প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হয়েছে। এখন মাঠ পর্যায়ে তদন্তের পর এসব দলের নিবন্ধনের ব্যাপারে সিদ্ধান্ত হবে।
কালের কণ্ঠের প্রধান শিরোনাম, বেকারত্ব বাড়ছে অপরাধ। এই খবরে বলা হচ্ছে, বেকার শ্রমিকদের অনেকে চুরি, ডাকাতি, ছিনতাই ও প্রতারণার মতো অপরাধে জড়াচ্ছে। ভাসমান জনসংখ্যা ও ঘনবসতিও অপরাধ প্রবণতা বাড়ার পেছনে ভূমিকা রাখছে। টোকাই গ্রুপকে নিজের স্বার্থে ব্যবহার করছেন অনেক রাজনীতিক, এদের ৫০০ টাকা দিয়েই গ্যাঞ্জাম করানো যায়। বিচার বিভাগ কখনোই রাষ্ট্রের প্রভাবশালী অঙ্গ হয়ে ওঠেনি বলেছেন প্রধান বিচারপতি। এ খবরে বলা হচ্ছে, প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, বিচার বিভাগ কখনোই রাষ্ট্রের অন্য দুটি অঙ্গের ওপর নির্বাহী বিভাগ ও আইনসভার ওপর আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়নি। চট্টগ্রামে এনসিপি নেতার বিরুদ্ধে ৫ লাখ টাকা চাঁদা নেওয়ার অভিযোগ। এ খবরে বলা হচ্ছে, চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন বন্ধ করতে ৫ লাখ টাকা নেওয়ার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এনসিপির চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগরের সাবেক সদস্য সচিব নিজামুদ্দিনের বিরুদ্ধে এই চাঁদাবাজির অভিযোগ উঠেছে। জেলে হাজারের বেশি বাংলাদেশি কর্মী, ড ইউনূস মালয়েশিয়া যাচ্ছেন আজ, গুরুত্ব পাবে অভিবাসন ও বিনিয়োগ। এ খবরে বলা হচ্ছে, মালয়েশিয়ার শ্রমবাজারে মালয়েশিয়ার প্রায় ১৮,০০০ অবৈধ অভিবাসী আটক রয়েছে, যাদের মধ্যে শিশুও রয়েছে। তারা ১৮টি স্থায়ী অভিবাসন ডিপো এবং ২টি অস্থায়ী অভিবাসন ডিপোতে আটক রয়েছে। সমকালের প্রধান শিরোনাম, ৭ মাসে ২৫৯ শিশু খুন, নির্যাতনও বাড়ছে। এই খবরে বলা হচ্ছে, পারিবারিক কলহের জেরে শিশুর প্রতি সহিংসতা। ২০২৫ সালে শিশু হত্যা জানুয়ারিতে ৩৪, ফেব্রুয়ারি ৩৬, মার্চ ৪১, এপ্রিল ৩৯, মে ৩৩, জুন ৩৭, জুলাইয়ে ৩৯ জন। হেল্পলাইনে নির্যাতনের অভিযোগ ২০২৪-এ ১৯,২৬৫, ২০২৫-এ ২৬,১০০টি। অভিযুক্ত ১১৭ ছাত্রলীগ নেতা ও ভোটার। এ খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর খসড়া ভোটার তালিকায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ১১৭ নেতার নাম এসেছে। অন্তর্বর্তী সরকারের এক বছর বিদ্যুৎ ও জ্বালানি সরকারের উদ্যোগ নেই, শুধু রুটিন কাজ করছে, বলেছেন অধ্যাপক ড ইজাজ হোসেন। যুগান্তরের প্রধান শিরোনাম, হাসিনার নির্দেশে ঢাকায় সব গণহত্যা, মিশন বাস্তবায়নে হাবিব। এ খবরে বলা হচ্ছে, রামপুরার হত্যাকাণ্ডে অভিযোগপত্র আমলে নিলেন ট্রাইব্যুনাল। ১৯ জুলাই গুলিতে শহীদ হন নাদিম মায়াসহ ২৫ জন। শিশু মুসার মাথা ভেদ করে গুলি দাদির পেটে লাগে, পরদিন দাদি মারা যান। হালনাগাদ খসড়া তালিকা প্রকাশ, নতুন ভোটার ৪৫ লাখ। এ খবরে বলা হচ্ছে, দেশে মোট ভোটার ১২,৬১,৭০,৯০০। নতুন ভোটাররা আগামী নির্বাচনে ভোট দেবেন। গোয়েন্দা প্রতিবেদন, ছাত্র সংসদ নির্বাচনে সংঘাতের শঙ্কা। এ খবরে বলা হচ্ছে, আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে সংঘাতের আশঙ্কা আছে। সংঘাতে প্রাণহানির ঘটনাও ঘটতে পারে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন, বাংলাদেশের পোশাক রপ্তানি চ্যালেঞ্জের মুখে। এ খবরে বলা হচ্ছে, বৈশ্বিক অর্থনৈতিক মন্দা ও বাণিজ্য নীতির পরিবর্তনই প্রধান কারণ। বিদ্যমান শুল্কহার অব্যাহত থাকলে যুক্তরাষ্ট্রে রপ্তানি বাড়তে পারে। যোগ্য প্রার্থীদের মূল্যায়নের আশাবাদ, নির্বাচনী মাঠে বিএনপির পাশে থাকবে মিত্ররা। এই খবরে বলা হচ্ছে, ৪২ দলের সঙ্গে তারেক রহমানের বৈঠক, আলোচনা হওয়ার কথা আরও ২২ দলের সঙ্গে।
দৈনিক সংগ্রামের প্রধান শিরোনাম, সিপিডি সংলাপ, অর্থনীতি বড় ধরনের বিপর্যয় থেকে রক্ষা পেয়েছে। এ খবরে বলা হচ্ছে, সরকারকে যা খুশি তাই বলে যাচ্ছে বলেছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত। নগদ অর্থ ব্যবহারের প্রবণতা কমিয়ে আনতে হবে বলেছে বাংলাদেশ ব্যাংক। অর্থনৈতিক উন্নতি করা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ ছিল বলেছে আমির খসরু মাহমুদ। ব্যাংক খাত সংস্কারের ফলে রেমিটেন্স ও রপ্তানি বেড়েছে বলেছে সিপিডি নির্বাহী পরিচালক। সাংবাদিক তুহিন হত্যা, ধারালো অস্ত্রের আঘাতে নৃশংসভাবে খুন, গ্রেফতারকৃত আসামিদের জবানবন্দি আজ। এই খবরে বলা হচ্ছে, গাজীপুরে আলোচিত সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে তদন্তে এসেছে নতুন অগ্রগতি। পুলিশের হাতে পৌঁছানো ময়নাতদন্ত রিপোর্টে নিশ্চিত হয়েছে তুহিন ধারালো অস্ত্রের একাধিক আঘাতে নির্মমভাবে খুন হয়েছেন। তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা, টেকনিক্যাল ইস্যু ও নিরাপত্তা বিবেচনায় নেওয়া হচ্ছে। এই খবরে বলা হচ্ছে, সাম্প্রতিক সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা চলছে। কেউ বলছেন শীঘ্রই দেশে ফিরছেন তারেক রহমান, সার্বিক প্রস্তুতিও সম্পন্ন। কেউ বলছেন নির্বাচনের তফসিল ঘোষণা হলে তিনি দেশে ফিরবেন। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।